Hello, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর good morning, have a nice day. আজকের দিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটুক।
আচ্ছা, বেশি করবো না, অল্প ছেড়ে দিচ্ছি, না? কাল তো করেছি।
তোমাকে কভার করে দিচ্ছে না, তুমি উঁচু করে দিচ্ছে না।
মানে সেটা ধরে ধরে দেবেন, হিসাব করতে হবে।
তো আমার বরমশাই ক্যামেরাটা ধরতে লজ্জা পাচ্ছিল, তা আমি বললাম কিচ্ছু হবে না, তুমিই ধরে দাও। বলছিল আমাকে ধরতে, আনছি না, আমি ধরবো না, তুমি ভিডিও করে দেবে। তা যাই হোক, তারপরে তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরে কিসের সমাবেশ, এখানে ভক্তদের সমাবেশ হয়েছে। আর তোমরা নিশ্চয়ই হলো জানো শ্রাবণ মাস শেষ হয়ে গেল, আজকে ভাদ্র মাসের 2 তারিখ। তো এখানে রাখি পূর্ণিমার সময় আমাদের এখানে একটা নদী আছে, কুলিক নদী, সেখান থেকে স্নান করে জল এনে বাবার মাথায় ঢালা হয়। আর যারা ভোলেবমে গিয়েছিল বাবার দর্শনে, তারকেশ্বর বলো বা বাবাধাম বলো, যারা গিয়েছিল তারা লাস্ট যারা এসে নামছে এখানে, তারা বাবার মাথায় জল ঢেলে তারপরে তাদের যাত্রাটা সম্পূর্ণ করছে। কি বলবো সেটা ভাষা পাচ্ছিলাম না। তো যাই হোক, তারা এখানে এসে বাবাকে দর্শন করে সেই জলটা, বাবাধাম থেকে যেই জলটা নিয়ে এসেছিলো যারা বাবাধামে গিয়েছিল, সেই জলটা এখানে বাবার মাথায় এসে ঢেলে দিয়েছে, ঢালছে সবাই। তো আমরা তো যেতে পারিনি, তো আমরা এখানেই আমাদের এখানে কুলিক নদী যেখানে যেটা ছিল সেখানে স্নান করে রাখি পূর্ণিমার দিন বাবার মাথায় জল ঢালা হয়, তো সেটাই করলাম।
জানি না কে কে কীভাবে করে, তো আমাদের এখানে এটাই দেখে আসছি আমি ছোটোবেলা থেকে, তো এটাই করছি। তো আমিও হলো এখানে এসে বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। আর এখানে তোমরা দেখতে পেলে ফার্স্টেই কি প্রসাদও বিতরণ হচ্ছে। তো এক এক করে সব ঢেলে নিব। এখানে বজরংবলীর মন্দিরও আছে। আজকে তোমরা জানো আজকে রাখি পূর্ণিমা, শুভ দিন, তাই বাবার মাথায় জলটা ঢেলে নিয়ে মনস্কামনা জানাই। তো সবাই যেন ভালো থাকে, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি ঠাকুরের কাছে। আর যেই ঘটনাটা ঘটে গেল এমজি করে, সেটা আমি কিচ্ছু বলবো না। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি যেন দোষীরা তাড়াতাড়ি শাস্তি পায়, তাদের প্রাপ্য শাস্তিটা যেন ভগবান তাদের দেয়। এই রকম ঘটনা যেন আর ঘটাতে না পারে কেউ।
এমন শাস্তি দেওয়া হোক যেন যে বদমাইশগুলো আবারও যদি এরকম চেষ্টা করে ঘটনা ঘটানোর জন্য, তারা যেন দুবার ভাবে যে আমরা যেই কাজটা করতে যাচ্ছি সেই কাজের পরিণামটা কী হয়, কী ভয়ানক হতে পারে। আর এমন শাস্তি দেখ যেন মা বোনরা রাস্তায় রাস্তাঘাটে যেখানে খুশি সেখানে যেন সেফলিভাবে আমরা চলাফেরা করতে পারি, এটাই বলবো, আর কিচ্ছু বলবো না, ভাষা নেই। তাদের শাস্তি পাক। আর এখানে মনসা মায়ের মন্দির আছে, এখানেও চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর কি বলবো, আর কিছু বলার নেই। তো আজকে সকালের যাত্রাটা এইভাবে আমি শুরু করেছিলাম। সকালবেলা উঠে স্নান করে ঠাকুরকে দর্শন করে ঠাকুরের কাছে মনস্কামনা করে তারপরেই দিনটা শুরু করলাম। আর রাখি পূর্ণিমা তোমাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর সবাই দিনটাকে ভালোভাবে উদযাপন করো, ভালোভাবে উদযাপন করো। সকল ভাই বোনদের রাখি পরাও, জাতি বেশের ভেদাভেদ করো না, সবাই সবাইকে রাখি পরাও। আমরা জানি সবার আগে মানুষ শ্রেষ্ঠ, তাই তো? তো মানুষ হিসেবে আরেকজন মানুষকে অবশ্যই রাখি পরাবো। আর এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিওতে।